অফিস থেকে বের হওয়ার আগ মুহূর্তে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল আজ কিছু কেনাকাটা করে দিবে। আর কেনাকাটার কথা শুনে দৌড় মারলাম আমি রিক্সা নিয়ে। আর এই যে রিক্সা নিয়ে চলে আসার পর এখান থেকে রাস্তা পার হতে যে আমার নাজেহাল অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ কেনাকাটা করব নাইনটি নাইন মার্কেট থেকে। আর এটা হচ্ছে ফাতেহা নাইনটি নাইন, যার লোকেশন হচ্ছে রাজশাহী মহিলা কলেজ রোড, মালোপাড়া। রাজশাহীর অনেকে হয়তো জানেন। আর রাজশাহীতে কয়েকটা নাইনটি নাইন মার্কেট হয়েছে যেটাতে প্রচুর ভিড় থাকছে। তো এখন আমি যাচ্ছি ভেতরে আর আপনাদেরকে দেখাবো যে নিরানব্বই টাকার মধ্যে আপনারা এখানে কি কি পাচ্ছেন। এখানে সব কিছু থাকছে, বাচ্চাদের খেলনা থেকে কসমেটিক্স থেকে সাংসারিক জিনিসপত্র সব কিছু। তো ফার্স্টেই ঢুকে আমার এটা চোখে পড়লো, এটা হচ্ছে একটা মানে কি বলে হট ব্যাগ, যেটাতে পা মানে গরম পানি দিয়ে একটু ছ্যাঁক দেওয়া যায় ব্যথাতে যে কোনো। আর এই ভিডিওটা আপনারা আমার দেখেছেন, অনেক ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় পাঁচ লাখ আপনারা মানে পাঁচ লাখ ভিউ হয়েছে। এটা আমার কাছে মনে হয়েছে একটা ক্রিসমাস ট্রি, যেটা অনেকে কমেন্টে বলেছেন, তবে ফার্স্ট টাইমে বুঝিনি, আপনাদের কমেন্ট দেখেই মনে পড়লো যে হ্যাঁ এটা ক্রিসমাস ট্রি। আর এখানে কিছু ফুলের টব দেখছিলাম যেগুলো আমার লাগবে রুমে সাজানোর জন্য। তো কোন দুইটা নিব এটাই আমি মানে চুজ করতে পারছিলাম না। তো আপনাদের ভাইয়াকে বারবার দেখাচ্ছিলাম যে কোন দুইটা নিলে ভালো লাগে, সবগুলোই প্রায় একই রকম ছিল। টপ মিলে তো ফুল মিলে না, ফুল মিলে তো টপ মিলে না। তো এই দুইটাই আমার কাছে বেশি ভালো লেগেছে, এই দুইটাই পছন্দ হয়েছে। আর এই দিকে দেখছিলাম বাচ্চার জন্য কি নেওয়া যায়, বাবুর চশমাটা ভেঙে গেছে, তাই ভাবলাম বাবুর জন্য একটা চশমা সেট নিয়ে নিই। ছোটো বাচ্চা চশমা পরতে খুব বেশি পছন্দ করে, তাই এই চশমাটাই ভালো লাগলো সব কিছুর মধ্যে। তারপরে দেখলাম যে ভাইরাল চুড়িগুলো বর্তমানে হয়েছে হ্যান্ডমেড, সেই চুড়িগুলো এখানে আছে, কিন্তু আমি তো চুড়ি পরি না, কিন্তু ভালো লাগে দেখতে এই আর কি। আর এই জিনিসটা আমার খুব প্রয়োজনীয় জিনিস, কেক বানানোর জন্য, পুডিং বানানোর জন্য বেস্ট। আর এখানে আছে কেক বানানোর অনেক কিছু, মানে কেক বানানোর যা যা লাগে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই সাইডে একটা পাখির এই বাসাটা আমার অনেক পছন্দ। আপনাদের ভাইয়া তো বলেই ফেললো যে পুরো মার্কেটটাই বাসায় নিয়ে যাও, মানে যা দেখি তাই ভালো লাগে। মাত্র নিরানব্বই টাকা দাম, তো এটার জন্য আরও বেশি ভালো লাগছিল। এইখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট মগ ছিল, আর সাথে এই যে মাটির যে সেটগুলো ছিল এগুলোও ছিল অনেক ভালো ছিল। মাত্র নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর মগ পাচ্ছেন। আর দেরি না করে চলে আসুন রাজশাহীর ফাতেহা নিরানব্বইয়ে। এবং আর একটা নিরানব্বই মার্কেট আছে, আমার আগের ভিডিও আপনারা একটু চেক করলেই পাবেন। আর এই ছোট্ট কাপ পিসটা এত দারুণ ছিল, মাত্র নিরানব্বই টাকা। এটাও আমি এখানে জিজ্ঞাসা করছিলাম দোকানদারকে যে আসলে এইটা কত টাকা দাম, তো দোকানদার এত ব্যস্ত আমার কথার কোনো পাত্তাই দিল না, তাই এটা আমার নেওয়াও হলো না, কারণ অনেক ভিড় ছিল সেই দিন। আর এখানে সবসময় ভিড় থাকছে বর্তমানে। আর এই এই সাইডগুলো খুব ভালো লেগেছে, মানে এই কর্নারটা এখানে পাটের তৈরি অনেক কিছু ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন, যেগুলো অনেকে এখন হ্যান্ডমেড করছেন। আর হ্যাঁ, আমার বাসায় যদি আপনি দাওয়াত খেতে আসেন আপনাকে চামচ ছাড়াই খেতে হবে, কারণ আমার বাসায় চামচ নাই। এই জন্য আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার চামচ কেনা লাগবে। আমার বাসায় চামচ শুধু হারিয়ে যায়, কিভাবে যে হারায় ছোটো চামচগুলো বুঝেও পাই না, একটা চামচ এখন খুঁজে পাওয়া যায় না। আর এইদিকে ছিল এক সেট একটা জিনিস, মানে এটা কি বলবো, এখানে ছাকনা ছিল, তারপরে হচ্ছে মানে ডিম বিটার ছিল, তারপরে আরও অনেক কিছু, মানে চার পাঁচ রকম জিনিস দিয়ে এটাকে সেট করা হয়েছে। এটার দাম মাত্র নিরানব্বই টাকা। আমার কাছে এটাও অনেক ভালো লেগেছে। আর এই যে এই কুশনটা আমার এত বেশি ফেভারেট, আমার অনেক আগে এটা ছিল, আপনাদের ভাইয়া কোনো এক ম্যারেজ ডেতে আমাকে গিফট করেছিল, সেটা হারিয়ে গেছে না কি হয়েছে বুঝতেও পারি না, সেটা দেখে আপনাদের ভাইয়াকে বলছিলাম। আর দেখেন কত ভিড়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।